আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুরু করছি সেই পরম করুণাময় মহান রবের নামে শুরু করছি। সকালে বলি আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বললাম? আলহামদুলিল্লাহ বললে অনেকগুলো নেকি পাওয়া যায় এবং আপনারাও সকালে বলবেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই কারণে বলবেন যে সেই মহান রাব্বুল আলামিন আমাকে আপনার সামনে কথা বলার তৌফিক দান করেছেন এবং আপনাকে দেখার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের আসমানের নিচে বসে আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর কিছু কথা বলবো, সেই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই আমার ভিডিওতে সার্থকতা। আমি মূলত এসেছি আপনাদের মাধ্যমে ইসলাম প্রচার করার জন্য। আপনি বলতে পারেন যে ভাই, কমেন্টে বলতে পারেন যে আপনার দাড়ি নাই, মাথায় টুপি নাই, আপনি কিভাবে ইসলাম প্রচার করবেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এক, অদ্বিতীয় এবং অতুলনীয়, এর ভিতরে কোনো সন্দেহ নেই। মনে প্রাণে বিশ্বাস করাকেই বলা হয় আপনার ঈমান আনা। আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো এবং আল্লাহ রাসূলের প্রতি দরুদ পড়ব। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ আল্লাহ ব্যতীত আর পৃথিবীতে কোনো মাবুদ নেই, কোনো ইলা নেই। যারা বিশ্বাস করেন তারাই প্রকৃত মুসলমান। মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। আমরা একই প্রভুর ইবাদত করি, সেই প্রভুকে আমার মহান রাব্বুল আলামিন আল্লাহ, সেই আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি এবং আল্লাহ আমাদেরকে সাফায়াত করবেন। আপনি আমার ভিডিও দেখেন কিংবা না দেখেন, তাতে আমার এতটুকুও আপনার কোনো মন খারাপ না বা দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা শুধু আল্লাহর বাণী প্রচার করে যাব আপনাদের মাধ্যমে। আপনারা দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন, তাতে আমার কিছু যায়ও না আসেও না। আবারও বলছি শুকুর আলহামদুলিল্লাহ, কারণ আমাকে এই কথা বলার তৌফিক দান করেছেন সেই মহান রাব্বুল আলামিন। এই মহান রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে আর কিছু নেই। চাইবেন শুধু তারই কাছেই, যিনি আমাকে সৃষ্টি করেছেন, এছাড়া আর কারো কাছে চাওয়ার নেই। আর মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আমি আত্মসমর্পণ করেছি সেই মহান রাব্বুল আলামিনের দরবারে, আমি তাকে ছাড়া আর কারো কথা বলতে পারবো না। আমি আল্লাহর কোরআন এর চাইতে সত্য আর পৃথিবীতে কিছু নেই। বিশ্বের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। আল কোরআনের ভিতরে আছে আপনার পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনাকে কারো কাছে জীবন ব্যবস্থার জন্য যেতে হবে না। আপনার জীবনে কিভাবে ডেভেলপ আনবেন, আপনার জীবন কিভাবে পরিচালনা করবেন, আপনি কোথায় যাবেন, কি খাবেন, কি করবেন, সব কিছু আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আল কোরআন বলে দিচ্ছে। যেমন আপনি ইউটিউব বা ফেসবুক ব্যবহার করেন, এখানে গাইডলাইন আছে, আপনি ইচ্ছা করলেই একটা ভিডিও দিতে পারবেন না সেখানে, তাহলে সমস্যা আছে। ঠিক তেমনই আপনার জীবনকে পরিচালনা করার জন্য গাইডলাইনের প্রয়োজন আছে। ইসলাম শব্দের অর্থই হলো শান্তি, ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ। আমি আত্মসমর্পণ করছি সেই ইসলামের কাছে, আপনিও আত্মসমর্পণ করুন সেই ইসলামের কাছে। বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলেই আপনি দেখবেন আপনার জীবন কত শান্তিময় হয় এবং মধুময় হয়। যদি বিশ্বাস না হয় একটিবার ইসলামের পথে এসে দেখুন, আল্লাহর কোরআনকে বিশ্বাস করুন, আল্লাহর কোরআন পড়ে দেখুন আল্লাহর কোরআন কি বলছে।
আপনি কখনো বিপদে পড়বেন না যদি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে থাকেন। আল্লাহর কোরআনের সাথে থাকুন, আল্লাহর কোরআন আপনাকে কি বলে, আল্লাহর রাসূলের পথে চলুন। আল্লাহ রাসূল যেভাবে জীবন পরিচালনা করছে আমরাও ইনশাল্লাহ সেইভাবে জীবন পরিচালনা করব। তাহলেই ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ এবং সামনে যে দিনগুলো আসছে কঠিন দিন, আমাদের যাচ্ছে দিন ভালো, আসছে দিন খারাপ। এখানে ইমান আমল বাঁচানো প্রচুর পরিমাণে কষ্ট হয়ে দাঁড়িয়েছে। অনেকেই দেখুন ইসলামের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করেছে। ইসলামকে কেউ বলছে বুকে হাত বাঁধুন, কেউ বলে লাভির নিচে হাত বাঁধুন। এগুলো বিভ্রান্তির ভিতরে পড়বেন না। আপনি আল কোরআন পড়বেন, আল কোরআন আপনাকে অরিজিনাল সত্য কথা বলে দিবে। কোনো বিপদের ফান্দে হাত দিবেন না। হেজবুত তৌহিদ বা অন্যান্য এলিম বা আপনি তারই কথা শুনবেন যিনি আল্লাহর কথা বলছেন। আল্লাহর কথা যে সবগুলোই সবাই সত্যি কথা বলবে এরকম না। আপনার অনেকগুলো হাদিস আছে যে হাদিসগুলো মানুষের তৈরি করা সকল হাদিসই, তারপরেও কিছু আছে শুদ্ধ এবং অশুদ্ধ। আপনি শুদ্ধটা বেছে সুন্দর করে পড়ে পড়তে হবে, সবগুলোই আপনাকে পড়ে আপনি জানতে পারবেন যে কোনটা খারাপ আর কোনটা ভালো। আপনি যদি খারাপ না করেন ভালোর কিছু বুঝবেন না। ভালো কিছু করতে হলে আপনাকে খারাপ কিছু পড়তে হবে, তাহলে আপনি জানতে পারবেন ভালোর মর্যাদা। আর যদি আপনি সম্পূর্ণই ভালো থাকেন তাহলে সবগুলোই পড়তে হবে। আমার অবশ্যই ডক্টর জাকির নায়েকের কথা আপনারা শুনেছেন। ডক্টর জাকির নায়েক কিন্তু সবগুলোই বই পড়ে, কিতাব পড়ে, তারপরে যেইটা তার কাছে ভালো লাগে সেইটা তিনি রাখেন। কেন রাখেন? সেখান থেকে আপনি একে একজন খারাপ প্রশ্ন করলো, সেটার উত্তর আপনার কাছে নেই, তখন আপনি কি করবেন? করার কিচ্ছু নেই। এই জন্য খারাপটা পড়লে আপনি শুদ্ধটা জানতে পারবেন। এই জন্যই ভাই আসুন, আল্লাহর পথে আসুন, আল্লাহর কোরআনের পথে আসুন, দিনের পথে আসুন, আল্লাহ রাসূলের পথে আসুন। সবাই বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটা হলো উত্তম জেকের। আপনারা উত্তম জেকের করবেন এবং কালেমা পড়ে মুসলমান হওয়ার চেষ্টা করবেন। যারা যারা এখনও মুসলিম হননি তারা তারা অবশ্যই মুসলিমের পথে আসবেন। ইসলাম মানুষকে কখনো ঠকায় না, ইসলাম আত্মসমর্পণকারীর ভিতরে থাকে। আপনি অবশ্যই আল্লাহকে পাবেন। আপনি আল্লাহর খুঁজুন, আল্লাহকে খুঁজুন, কোরআনের ভিতরে খুঁজুন, আল্লাহ সর্বদাই আপনার সঙ্গে আছেন। আল্লাহর পথে থাকবেন, কোরআনের পথে থাকবেন। আল কোরআন বিশ্বের সর্বপ্রথম এবং সর্বশেষ আসমানি গ্রন্থ এবং এখানে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। আপনি কোরআন পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বলছি না, জোর করছি না যে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি প্রতিদিন আপনাদেরকে ডিস্টার্ব করব, এই সুন্দর সুন্দর ভিডিও দিব এবং সবগুলোতেই থাকবে আল্লাহর কথা, আল্লাহ রাসুলের কথা এবং আল্লাহ রাসুলের জীবনী এবং কিভাবে আমরা ইসলামের দিন পরিচালনা করব। আমরা সর্বপ্রথম শিখলাম আজকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আল্লাহর পথে আসবো, আল্লাহ এক, অদ্বিতীয় এবং অতুলনীয়। পরের দিন ইনশাল্লাহ নতুন আসবে, সেটা হলো নামাজ। নামাজ নিয়ে আমরা কথা বলবো আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর পথে থাকবেন, কোরআনের পথে থাকবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুন।